অবশ্যই আপনারা বুঝতেছেন বর্তমান নোয়াখালী লক্ষ্মীপুরের পরিস্থিতি। আর একটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু আবার ফেনীকে ভুলে যান না।
আসসালামু আলাইকুম। আপনারা যারা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাবেন ফেনীর এই সাইড বা চট্টগ্রামের এই সাইড থেকে, তো তারা দয়া কইরা ওই বেগমগঞ্জের রাস্তাটা দিয়ে না যাইয়া মাইজদির রাস্তাটা দিয়ে ঢুকবেন। কারণ বেগমগঞ্জের রাস্তাটায় আমরা গেছিলাম, আমরা ওই রাস্তা দিয়ে মুভ অন করতে পারিনি। ওই রাস্তায় কোমর সমান পানি, সব গাড়ি ওই জায়গায় আটকে আছে, গ্রামের মানুষ ওই জায়গা দিয়ে আসতেছে, তাদের কোমর পরিমাণ পানি। তো ওই রাস্তা দিয়ে আসলে গাড়ি নিয়ে ওদিকে যে আপনার মুভ অন করবেন এটা পসিবল না।
আপনারা জানেন যে আমরা কালকে রাত্রে ফেনী থেকে নোয়াখালী আসছি, তো আমাদের আসতে আসতে অনেকটা রাত হয়েছে, আমরা একটা হোটেলে ছিলাম। এখন আমরা সকালবেলা বের হয়েছি লক্ষ্মীপুর যাওয়ার উদ্দেশ্যে, তবে চৌমুহনী দিয়ে আমরা যেতে পারি নাই, ওখানে অনেক পানি, মানে রাস্তা পুরা রাস্তার ভিতরে প্রায় এক গলা পর্যন্ত পানি। তো আমরা এদিক দিয়ে মনে হয় এই জায়গাটার নাম কি ভাই, কোন দিক দিয়ে যাব?
সোনাপুর মনে হয়,
সোনাপুর, না না সোনাইমুড়ি তো পিছনে, মানে এই সাইডে।
সোনাইমুড়ি, সোনাইমুড়ি।
আমরা মাইজদি রোড দিয়ে যাইতেছি এখন আর কি, এটা বলো।
আচ্ছা, আমরা মাইজদি রোড দিয়ে যাচ্ছি আর কি, এদিক দিয়ে কি একটা জায়গা আছে, ওখান দিয়ে হয়তো যাওয়া যেতে পারে। তা আশা করি যে আমরা যেতে পারবো। আর যে কথাটা বলার জন্য এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে যে নোয়াখালীর মানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এখন পানির নিচে। এতদিন হয়তো ফেনী পানির নিচে ছিল, কিন্তু এখন কিন্তু নোয়াখালী পানির নিচে। এখানে রাস্তাঘাটের অবস্থা এরকমই যে পানিতে পুরা ডুবে গেছে, মানে যাওয়া যাচ্ছে না, হ্যাঁ মানে সামনের দিকে কোনোভাবে যাওয়া যাচ্ছে না, একটু সাইড দিয়ে দিয়ে যেতে হচ্ছে। আর ভিতরে তো অবশ্যই পানি। তো আপনারা যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা একটু নোয়াখালীর দিকে খেয়াল করবেন, লক্ষ্মীপুরের দিকে খেয়াল করবেন দয়া করে, কারণ এই অঞ্চলগুলোর অবস্থা এখন একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে আর কি।
আর আপনারা যারা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে অথবা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হচ্ছেন তারা একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু এদিকে পানি অনেকটা বেড়ে গেছে আর সবাই আশ্রয় কেন্দ্রে উঠতেছে, এখানে হচ্ছে আপনার তারা এক রুমে অনেকগুলা লোক থাকতেছে আর ফুল অন্ধকার। তো ওনাদের জন্য আপনারা যা যা আনবেন হচ্ছে ম্যাচ আনবেন, মোমবাতি আনবেন, মানে আলোকিত করার জন্য। আর অনেক শিশু বাচ্চা আছে যাদের জন্য কোনো ত্রাণ আসে না। ত্রাণ বলতে আমরা বুঝি কি চিরা মুড়ি বা অন্যান্য খাবার, বিরিয়ানি খিচুড়ি এরকম কিছু, কিন্তু এখানে কিন্তু বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা যাদের হচ্ছে আহ দুধ লাগে, মানে বিভিন্ন ধরনের খাবার আছে বাচ্চাদের যেগুলো লাগে। তো আপনারা ওগুলাও পারলে যদি পারেন কিছু কিছু সংগ্রহ করবেন এবং ত্রাণ দেওয়ার সময় জিজ্ঞেস করবেন যে বাচ্চা কোন দিকে আছে, কার কাছে আছে, ওইরকম ভাবে আলাদাও দিতে পারেন। তো সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন, মোমবাতি, ম্যাচ, আগুন এইসব, আর হচ্ছে বাচ্চাদের খাবারটা।
আমরা ফেনী থেকে এখন নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি। যাওয়ার পথে দেখলাম এক এক রাস্তা বন্ধ হয়ে গেছে, কারণ আমরা নোয়াখালীতে ঢুকতেই পারতেছি না। রাস্তাগুলো যেহেতু বন্ধ হয়ে গেছে সিটির মধ্যে, সেহেতু গ্রাম অঞ্চলের মধ্যে কি অবস্থা সেটা আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন। যারা ফেনী থেকে চিন্তা ভাবনা করছেন যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবেন, তার অন্ততপক্ষে একদিনের জন্য হইলেও আপনারা একটু নোয়াখালীর মধ্যে আসেন, লক্ষ্মীপুরের মধ্যে আসেন। এদিকের অবস্থা খুবই খারাপ ভাই। আপনারা যে ভোটগুলো এখানে নিয়ে গেছেন সেগুলো নিয়ে একটু এইখানে আসেন, এসে এদের পাশে দাঁড়ান। এই মানুষগুলো এখন বিপদে পড়ে গেছে।
অবশ্যই আপনারা বুঝতেছেন বর্তমান নোয়াখালী লক্ষ্মীপুরের পরিস্থিতি। আর একটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু আবার ফেনীকে ভুলে যান না। ফেনীর মানুষগুলা কিন্তু এখনো অনেক না খেয়ে আছে, যারা এই গ্রাম সাইডে তো অবশ্যই ফেনীকে ভুলে যায় না, তবে কিছু মানুষ নোয়াখালীতে আসেন।